অবশেষে ঈদের পরে আমরা চলে আসলাম আমাদের নার্সারিতে। আমাদের নার্সারির নাম অরন্য। এটা দক্ষিণ সিটি, গোলাপগ্রাম, বিরুলিয়া, সাভারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক সবসময় ভালোই রাখে, আলহামদুলিল্লাহ। তো সুযোগ বুঝে চলে এসেছি আমাদের নার্সারিতে। এটা নার্সারির শুরু। তো আগে আসিনি, আজকেই প্রথম আসা হয়েছে। আমি প্রথম দিকে ভেবেছিলাম যে মনে হয় ছোট, এসে দেখি যে না, মানে প্রজেক্ট প্লট ভাগ ভাগ করে সেট করা হয়েছে। আমার হাজবেন্ড তো গিয়ে একদম বাগান বিলাসের কাছে দাঁড়িয়ে গেছে, বলছে যে এটা সে নিবে। তো আমি বলছি দাও আমাকে দাও, নিজেদের জিনিস ফিরিয়ে নিব। কিন্তু সে বলছে না, টাকা দিয়ে কিনে নিতে হবে। তো বলছে আচ্ছা ঠিক আছে তুমি দাও, টাকা দিয়ে যদি কিনে দাও দাও, আমার অসুবিধা কি। আমি তো মনে মনে খুশি, একটা তো বাগান বিলাস আমি নিবই নিব।
আজকে আমাদের নার্সারিতে অলরেডি ঘুরতে চলে এসেছি ঈদের পরে। এই যে একটা প্রজেক্ট আছে, আরও প্রজেক্ট আছে, ওইটা দেখাবো। যাদের যাদের গাছ লাগবে তারা অর্ডার করে ফেলবেন, আর আমি লিংক দিয়ে দিব, সবাই লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন।
আমরা হেঁটে হেঁটে আর একটা প্লটে যাচ্ছি। এখানে প্লট ভাগ করা ভাগ করা আছে, তো এই একটা দেখে আর একটা যাচ্ছি। এখানে গোলাপ আছে, তারপরে আর অনেক অনেক আছে। আগে ঘুরে ঘুরে দেখছি, তারপর দেখাবো কি কি গাছ আছে। তো এখানে পানি দিচ্ছে, আমি আবার জিজ্ঞেস করছি কি অবস্থা সবার। বাচ্চারা কিন্তু ভীষণ খুশি, কারণ ঢাকা থেকে এরকম একটা পরিবেশে আসলে আসলে ভালোই লাগে, একদম প্রাকৃতিক পরিবেশ, অনেক ভালো লাগে। এখানে আম, আম্রপলি, এটা নাকি 12 মাস আম ধরবে। আমি জানি না, আমাকে বলছে যে 12 মাসে ধরবে আম্রপলি। যার লাগবে অর্ডার দিয়ে ফেলুন, পরে পাবেন না কিন্তু, বলে দিচ্ছি। এরপর আসলাম ইনডোর প্লান্টে। এখানে ইনডোর প্লান্টের জন্যে চারা গাছগুলো বানানো হচ্ছে, অর্থাৎ তৈরি করা হচ্ছে আর কি। সব ধরনের আছে, মানি প্লান্ট আছে, তারপরে কী কী গাছ আমি অবশ্য এত গাছ চিনি না। এটা কি ব্যাম্বো ট্রি?
আমি শুধু দেখেই যাচ্ছি, গাছও ভালো করে চিনি না। আমার ভাবি, ভাবির বোন, আমরা সবাই মিলে গিয়েছি, ফ্যামিলি ট্যুর আর কি যাকে বলে। এরপরে আসলাম আর একটা প্লটে, এখানেও গাছ আছে, এখানে কলম দেওয়া। এই পাশেরটাও আমাদের, এটাও আমাদের। এখানে নারিকেল গাছ আছে, তারপরে আম গাছ আছে, এরপরে পেয়ারা গাছ আছে। এখানে আবার গাছ কলম কেটে গাছ বানানো হচ্ছে। বিভিন্ন জাতের গাছ আছে, আমি কোনটা রেখে কোনটা বলবো। আপনারা লিঙ্কে গিয়ে যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। আমি লিঙ্কটা দিয়ে দিব, সাথে ঠিকানা দিয়ে দিব। আর যাদের ইচ্ছে হয় তারা নার্সারিতে গিয়ে দেখে শুনে কিনতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি তো আছেই আপনাদের জন্যে, হোম ডেলিভারি যাকে বলে। আমার পুতুলটা হেঁটে হেঁটে আসছে আমার দিকে, লক্ষ্মী পুতুলটা, এত লক্ষ্মী বাচ্চাটা, মানে কি বলবো, অনেক লক্ষ্মী শান্তশিষ্ট বাচ্চা একটা। আবার ওর দেখা দেখে আমার বাবাও পেছন পেছন দৌড় দিচ্ছে, ওর কাছে যাবে। বাচ্চারা একসাথে থাকলে যা হয় আর কি, দুজনে খেলাধুলা করার জন্য বসে যাবে। এরপরে আর একটা প্লটে আসলাম, এখানে লেবু গাছ আছে, তারপরে মালবেরি আছে, তারপরে বিভিন্ন গাছ আছে। আসলে আমি এত কিছু মানে বলতে পারবো না কত গাছ আছে, তো ঘুরে ঘুরেই দেখছি। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের অফিসে, বাসায় বা ছাদে আপনারা ডেকোরেশন করতে চান, তাহলে আমাদের অরণ্য থেকে লোকজন গিয়ে ডিজাইন দেখাবে, ওইটা দেখে আপনারা ডিজাইন মোতাবেক আপনাদের ঘরের ডেকোরেশন করতে পারবেন, ছাদের, অফিসের করবেন। এর আমরা কয়েকটা করেছি, হয়েছে, অন্য কোনো এক সময় ভিডিওতে দেখাবো যে যে অফিসে আমরা এই ডেকোরেশন করেছি অরণ্য থেকে, তারপরে বাসার ছাদে। যদি কখনো আমার সময় হয় বা ভিডিওগুলো আমার হাতে আসে, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি মালবেরি ফল ছিঁড়ে, গাছ থেকে ছিঁড়ে, ভিডিওতে দেখেছেন আমি ছিঁড়ছিলাম, তো সে ফলগুলো খাওয়া শুরু করে দিয়েছি। এটা ভাগ আর কাউকে দিব না, আমি একাই খাবো। অনেক টেস্টি, টকটক মিষ্টি মিষ্টি, বেশ মজা লাগে খেতে ফলটা। এই দেখেন বড় বাগান বিলাস, মন চাচ্ছে নার্সারি থেকে নিয়ে আমার বাসার বারান্দাতে রাখি। অনেক সুন্দর, মানে সামনাসামনি যে কি ভালো লাগে না গেলে বোঝানোর উপায় নাই। এইখানে আছে আর বিভিন্ন জাতের গাছ। এই যে গোলাপ, চলে আসছি, অজস্র গোলাপ। এখন সিজন না, তারপর অনেক গোলাপ ফুটে আছে, বিভিন্ন ধরনের গোলাপ ফুল আছে। মন চায় শুধু ফুলগুলো ছিঁড়ি, কিন্তু ছিঁড়তেও মায়া লাগে। এই পাশে বাগান বিলাসটা আছে।
ভীষণ সুন্দর। আমার তো মনে চাইছিল যে আমি ওইখানেই বসে থাকি সারাক্ষণ, এমন ভালো লাগছে। আমার বাবাটাও বৃক্ষপ্রেমিক হয়ে গেছে। আর আমাদের ছোট্ট পরীটা ফুল ছিঁড়ে হাতে নিয়ে একটা পোজ দিয়েছে। ও শুধু ফুল ছিঁড়ে এগুলো বাসায় নিয়ে কতদিন যে পানির মধ্যে রেখে রেখে তাজা রাখবে ও জানে। ও ফুল ছিঁড়তে ভালোবাসে। আর এইখানে হচ্ছে গন্ধরাজের চারা করা হচ্ছে, অনেকগুলো চারা বসানো হয়েছে, আবার ফুলও দিয়েছে গন্ধরাজ। গন্ধরাজটা কিন্তু আমার ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। এই পাশে আরও কলম দেয়া আছে। এটা হচ্ছে এই যে ব্যাম্বু ট্রি চারা। আর এখানে তো সব বড় বড় ফলের গাছ, জাম, জামরুল, কদবেল, তারপর সজিনা, আম গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, এই যে গোলাপ, আবার গোলাপের কাছে আসছি। আমার শুধু ফুলের কাছে যেতেই ভালো লাগে, কেন যেন ফলের চেয়ে ফুল আমার খুব ভালো লাগে গাছ। আমার Rajonna, আমার মেয়েটা আবার ফুল নিয়ে দেখছে যে মা দেখছে গোলাপটা তার ভীষণ ভালো লেগেছে, সে নিয়ে নিয়ে ফেলছে। এই পাশে আরও গাছ আছে দেখুন।
আম্মা
আমার বাঁচাও।
আচ্ছা ফেলে দিয়েছো, চলো।
হুম।
তুলসীটা ভালো না।
মা কি দেখছো?
হ্যাঁ, এই যে এই গাছটা বাসায় নিব, এই যে এটা বাগান বিলাস,
যত্ন নিতে পারবে তো?
আমি যত্ন নিতে পারি।
4 দিন 5 দিন পর পর পানি দেবেন, বেশি পানি দেবেন না, মরে যাবে।
4 দিন 5 দিন পর পর।
মরে মরে যাবে না তো?
5 দিন এরকম পর পর পানি দেবেন।
তারপরে সার কই পাবো?
সার খালি গোবর দেবেন, আর কিচ্ছু না।
গোবর।
আর গন্ধ।
আমি হয়তো সুন্দর করে উপস্থাপন করতে পারিনি, কিন্তু আসলে নার্সারিতে গেলে অসম্ভব ভালো লাগবে।
হ্যাঁ।
আমার এই যে আমার বাগান বিলাসটা আমি নিয়ে নিয়েছি, এটা সোজা আমার বাসায় চলে যাবে। সবাই ভালো থাকবেন সব সময়।